এই ভিডিওতে আমরা ইউআই ইউএক্স সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আপনি যদি ইউআই ইউএক্স ডিজাইনার হিসেবে আপনার ক্যারিয়ার করতে চান, তাহলে এ বিষয়ে অবশ্যই আপনার ফাউন্ডেশন ক্লিয়ার থাকতে হবে। আর এই ভিডিওতে আমরা চেষ্টা করব ইউআই ইউএক্স এর মৌলিক বিষয়গুলো সম্পর্কে আলোচনা করা। তো চলুন শুরু করি। ইউআই ইউএক্স কি আসলে, এটি খায় নাকি মাথায় দেয়? ইউআই ইউএক্স ডিজাইনের নাম হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু আপনারা জানেন না এগুলো আসলে কোন ধরনের ডিজাইন বা কিভাবে কাজ করে। এই ভিডিওতে আমরা ইউআই ইউএক্স ডিজাইনের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানব এবং আমি চেষ্টা করব উদাহরণ দিয়ে বিষয়গুলো আপনাদের বুঝিয়ে দেওয়ার। ইউআই ইউএক্স দুটি ভিন্ন ভিন্ন প্রক্রিয়া, যেগুলোর সাহায্যে কোনো ডিজিটাল পণ্য যেমন ওয়েবসাইট, অ্যাপ কিংবা সফটওয়্যার ডিজাইন করা হয়। আমরা ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক অথবা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম বা বিভিন্ন ওয়েবসাইট ব্রাউজ করে থাকি। কখনো কি ভেবেছি এগুলো আসলে ইউজারের জন্য কতটা ইম্প্যাক্টফুল বা তারা কত ইজিলি এগুলো ইউজ করতে পারছে? ইউআই ডিজাইন এর পূর্ণরূপ হচ্ছে ইউজার ইন্টারফেস ডিজাইন, অর্থাৎ একটি ওয়েবসাইট বা অ্যাপ দেখতে কেমন হবে। যে কোনো ডিজিটাল পণ্যের ইউআই ডিজাইনাররা ভিজুয়াল বা দৃশ্যমান অংশের ডিজাইন নিয়ে কাজ করে। অর্থাৎ ইউআই ডিজাইন হচ্ছে এমন একটি সেক্টর যে সেক্টরে অ্যাস্থেটিক ডিজাইনগুলো নিয়ে কাজ করা হয়। অর্থাৎ সৌন্দর্য বর্ধনের জন্য একটি অ্যাপ কীরকম হতে পারে, এর গ্যাপিং কেমন হলে ভিজুয়ালি ভালো লাগবে, এই বিষয়গুলো নিয়েই ইউআই ডিজাইনাররা কাজ করে থাকে। ইউআই ডিজাইন ব্যবহারকারীর সঙ্গে সফটওয়্যার বা ওয়েবসাইটের সরাসরি ইন্টারাকশনের জায়গাগুলো ডিজাইন করে। এবার চলুন এক নজরে ইউআই ডিজাইনে কি কি অন্তর্ভুক্ত সেগুলো দেখে নিই। কালার ও ফন্ট নির্বাচন। আপনি বিভিন্ন ওয়েবসাইটে অথবা কোনো অ্যাপে গেলে দেখবেন একটি নির্দিষ্ট কালার অথবা দুইটা বা তিনটা সর্বোচ্চ কালার তারা ইউজ করে। তো এই কালার নির্বাচন করাটাও হচ্ছে ইউআই ডিজাইনের একটা পার্ট। এখন ফন্ট নির্বাচনটা কি? আমরা বিভিন্ন অ্যাপ, ওয়েবসাইট অথবা সফটওয়্যারে যে লেখাগুলো দেখতে পাই, অর্থাৎ টেক্সটগুলো কোন ফরম্যাটে আছে, সেটা কি বোল্ড আছে একটু থিন লেখা আছে, সেগুলো হচ্ছে ফন্ট বা টাইপোগ্রাফি নির্বাচনের একটি অংশ। বাটন, আইকন ও লেআউট ডিজাইন। একটা ছোট উদাহরণ দিয়ে বোঝাই যে বাটন জিনিসটা আসলে কি। আপনি হয়তো ফেসবুকে কখনো অর্ডার করেছেন, সেখানে অর্ডার নাও বাটন লেখা থাকে অথবা সেন্ড মেসেজ বাটন বা হোয়াটসঅ্যাপ বাটন থাকে। তো বাটন হচ্ছে এমন একটি নির্দিষ্ট সেকশন যেখানে আসলে ইউজাররা ইন্টারেক্ট করে। অর্থাৎ আপনি যদি লাইক বাটনে ক্লিক করেন তাহলে লাইক হয়ে যায়, যদি সেন্ড মেসেজ বাটনে ক্লিক করেন তাহলে মেসেজ সেন্ড করার অপশন আসে। তো এই এলিমেন্টস গুলোই হচ্ছে বাটন, যেগুলো দিয়ে ইউজাররা বিভিন্ন অ্যাকশন টেক করে। আইকন ও লেআউট ডিজাইন, অ্যানিমেশন ও ইন্টারাকশন ডিজাইন।
রেসপন্সিভ ডিজাইন, অর্থাৎ মোবাইল, ট্যাব অথবা ডেস্কটপের জন্য আলাদা আলাদা স্ক্রিন রেশিও থাকে। তো বিভিন্ন স্ক্রিন সাইজ রেশিওর জন্য যে ডিজাইনটা করা হয় সেটাই হচ্ছে রেসপন্সিভ ডিজাইন। এগুলো আমরা নেক্সট টাইম আরো বিস্তারিত জানার চেষ্টা করব। এবার চলুন ইউএক্স ডিজাইন সম্পর্কে জানি। ইউএক্স এর পূর্ণরূপ হচ্ছে ইউজার এক্সপেরিয়েন্স ডিজাইন, অর্থাৎ যে কোনো ডিজিটাল পণ্যের ইউএক্স ডিজাইনাররা ব্যবহারকারীর অভিজ্ঞতা সহজ, আনন্দদায়ক ও কার্যকরী করার উপর ফোকাস করে। ইউএক্স ডিজাইন শুধুমাত্র ভিজুয়াল দিক নয়, বরং কিভাবে ব্যবহারকারী একটি ওয়েবসাইট বা অ্যাপ সহজে ব্যবহার করতে পারবে সেটি নিশ্চিত করে। যদি আমি একটা উদাহরণ দেই তাহলে ইউএক্স ডিজাইন সম্পর্কে আপনার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। যদি আপনি কোনো হোটেল বুকিং ওয়েবসাইটে যান এবং সেখানে আপনার পছন্দের হোটেলটি খুব সহজে খুঁজে বের করে ফেলতে পারলেন এবং অল্প সময়ের ভিতরে বুকিং করে দিলেন, তাহলে এটা হচ্ছে একটা ভালো ইউএক্স ডিজাইন। অর্থাৎ এখানে আপনার কোনো হ্যাসেল পোহাতে হয়নি। আপনার পিতার নাম কি, আপনার বাসা কোথায়, আপনি কি করেন, এত ইনফরমেশন দিয়ে কোনো ইউজার আসলে হোটেল বুক করতে চাইবেন। তো এটাকে যতটা সিম্পলিফাই করা যায় সেটাই হচ্ছে সবচেয়ে ভালো ইউএক্স ডিজাইনের একটি অংশ। এবার চলুন ইউএক্স ডিজাইনে কি কি অন্তর্ভুক্ত সেগুলো দেখি। ইউজার রিসার্চ অর্থাৎ ব্যবহারকারী সম্পর্কে যাবতীয় গবেষণা ইউএক্স রিসার্চেই করা হয়। এখন যদি একটি উদাহরণ দেই তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। যেমন আপনি যে ওয়েবসাইট বা অ্যাপটা বানাতে যাচ্ছেন সেটি আসলে কাদের জন্য, তারা, তাদের বয়স কিরকম, তাদের ইন্টারেস্ট কোন বিষয়ে আছে, তাদের প্রবলেমটা আসলে কি, সলিউশনের জায়গা কোথায়, এই বিষয়গুলো নিয়ে কাজ করাটাই হচ্ছে ইউজার রিসার্চ অথবা ব্যবহারকারী সম্পর্কে গবেষণা। ওয়্যার ফ্রেম বা প্রোটোটাইপ তৈরি। ওয়্যার ফ্রেম বা প্রোটোটাইপ হচ্ছে আপনার প্রোডাক্টের বা আপনার ডিজাইনের একটি কঙ্কাল বলতে পারেন। যেমন আপনি যদি কোনো বাড়ি করেন সেই ক্ষেত্রে আপনাকে ইঞ্জিনিয়ার প্রথমেই একটা অবকাঠামো দেখাবে যে বাড়িটা এই এই ডিজাইনে হবে। তো এটার যে দৃশ্যমান একটা অবকাঠামো বা কঙ্কাল তৈরি হয়েছে এটাই হচ্ছে ইউএক্স ডিজাইনের ভাষায় ওয়্যার ফ্রেম। আর প্রোটোটাইপটা হচ্ছে আপনি একটা প্রোডাক্টের স্টার্ট টু এন্ড কিভাবে ইউজ করবেন সে বিষয়টাই তুলে ধরা হয় প্রোটোটাইপে, যেটা ইউএক্স ডিজাইনের একটা অংশ। ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী ওয়েবসাইটের বা অ্যাপের স্ট্রাকচার ডিজাইন, অর্থাৎ ব্যবহারকারী আপনার প্রোডাক্টটা কিভাবে ইউজ করলে স্বাচ্ছন্দ্য বোধ করবে, অর্থাৎ কোন পেজে কোন অপশনটা রাখবেন বা বাটন কোথায় দিবেন, এই সার্বিক বিষয়গুলো নিয়ে আসলে ইউএক্স ডিজাইনাররা কাজ করে থাকে। ইউজার টেস্টিং ও ফিডব্যাক সংগ্রহ।
ধরুন আপনি একটি ওয়েবসাইট বানালেন, এই ওয়েবসাইটটি ইউজাররা আসলে ঠিক কতটুকু বুঝতে পারছে বা এটার ফিডব্যাক কি, ডিজাইনটি ব্যবহারকারীদের জন্য সহজ ও এনগেজিং হলো কিনা, তার ডেমো টেস্টের মাধ্যমে ফিডব্যাক সংগ্রহ করা হয় ইউজার টেস্টিংয়ে। ইউআই ও ইউএক্স ডিজাইন একসঙ্গে কাজ করে যাতে ব্যবহারকারীরা একটি ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করতে গিয়ে ভালো অভিজ্ঞতা পায়। অর্থাৎ সুন্দর ডিজাইন ইউআই আর ব্যবহারযোগ্যতা ইউএক্স দুটোই ভালো না হলে ব্যবহারকারী সেটি পছন্দ করবে না। সুতরাং ইউআই এবং ইউএক্স দুটোই অপরিহার্য। আপনি যদি ইউআই ইউএক্স শিখতে আগ্রহী হন তাহলে আপনাকে ফিগমা বা স্ক্র্যাচের মতো সফটওয়্যারগুলো শিখতে হবে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা ফিগমা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ফিগমা টুলস সম্পর্কে জানব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ইউআই ইউএক্স সম্পর্কে আপনার একটি মৌলিক ধারণা তৈরি হয়েছে। আপনি যদি ইউআই ইউএক্স ডিজাইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান এবং এই সেক্টরে ক্যারিয়ার করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।